মাতো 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 মাতো
হক হক পানা যায় পারলাম খালি এখন আবার দুঃখ করিবেন না হন। এক নম্বর লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, ঈদ উগ্র ফরক লেখি মুসলমান না আছে না নাই? কিয়া আর খোদা মুসলমান হইন্য বৈদ্য মাতন না। আবাজে ওয়াজ করে দিন আজি ইবের দিয়া হর হতানি হাতে মজা লাগি দলিল পেশ করি বেলা হাতে আবার ফুসাল্লর আর তো মনে হয় দূরে চলে বেলা সুবহানাল্লাহ। হন বুড়া এনে নয় উন জুন ফন্না ফুজি আরা ফন্না ফরেন না মুলিশে বুদ্ধ নাই। আলহামদুলিল্লাহ আয় কিছু পাই গুলিস্তা বোস্তা ফন্দানামা করিমা আমিন হন না।
পরে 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 দিবে তুমি পরে না
এ দেখুন না এ মাটি উঠে নাই নাম হন মত্তর। আর বর্তমান যুগের মুলুই হলে এটা ফরেন না নাই ফরিব হতুন, এটা বস্তা ফরেন না পাবেন না, ফন্দানামা ফরেন না পাবেন না।
নামুদ্দে জানতো
আল্লাহু আকবার। সরজামি কাফিয়ে ওরে আল্লাহ রে আল্লাহ বশিরুন নাজিয়া এগুলো এক এক কিতাব এমন এমন ধারা মানতে করে কিতাব শুনলাম শুধু আই উদ্দির ফিসটা চাই হয়তো ফুতে এটা ফরেন না পাইতে না তুই না বুঝছো আর মানতে করে অন্য কিতাব আনে দিই। সুবহানাল্লাহ হন না। I master degree শেষ করি বললে বলি 16 বছর আরো 6 বছর গোপন ফন্না বুঝছি আর বাপত জিবে হেফাজতের আমিরের বন্ধু মুফতি শফি আবার আর বাবর সুন্নি বানাই দিবে গাজী শেরে বাংলা রহমতুল্লাহ হতুন মাজারতুন হতুন মাজারওয়ালা মরা ফাল্লা আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুনা ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিন দারিন ইলা দার। বড় করে হনা সুবহানাল্লাহ। খুব খেয়াল করছুন ইয়ান আবার এনা আনতে যে শেষ করলে আবার শিখদের জমিন দালি হুজুর আসান না আর ওয়াজ না জানা মাল্লার সুবহানাল্লাহ হইবেন।
মাতো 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 মাতো
হক হক ওই আগে শেষ করিয়ে না অনত উত্তর দিন না পারন, অনত উত্তর দিন না পারন। পৃথিবীর সেরা দামি কি? পৃথিবীর সেরা দামি কি? এতলাই তো আমি আর পত্র সাই সাই ওয়াজ করি নাই।
মনোযোগ দূর না কেন বা আর সুন্নি হল শুধু ফালাজ জানে দি যাতে হবি কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, ও আল্লাহর কোরআন। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, ও আল্লাহর কোরআন। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, ও আল্লাহর কোরআন। আইনামা তাকুনু ইউদরিকুমুল মউত, ও আল্লাহর কোরআন। এবার আরো জোরে হবো তো ঠিক ঠিক না মাতন না মায় আজ তো কেন মনোযোগ দূর না, ঠিক না বেঠিক? ব্যাগুন আল্লাহর কোরআন না তো আমার সাল্লাহ কাইল্লা রহমতুল্লাহ আলামিন হবো সুবহানাল্লাহ না হইবেন? ইয়া আইয়ুহান নবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা, ইকেন এদুর গেলে তো বাজিবেন না। এন্দি হতে কুল্লু নফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক জীব মৃত্যুর স্বাদ গ্রহণ গরম করিব, ঠিক না? তো নবী মরানো হয় কি হই মাই কেন করে হবেন না হইলে হইব না, দলিল দম পড়িব। কোরআন হতে কি ঠিকই মইয়ত, কোরআন হতে কি মতে ফাইবেই ফাইব, কোরআন হতে আজিয়ে নইলে খাল যেটা তাইব তাক মৃত্যু ধরিব দিয়ে ধরিব। সুবহানাল্লাহ। আবার ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন, আল্লাহ হতে ডাইরেক্ট রাসূল অনময়ত, ইন্নাকা মাইয়াতুন বেকাব জমির হাজিরন অনময়ত ওয়া ইন্নাহুম মাইয়াতুন, অন আশেপাশে যারা আছে যেদুগুণ তাই ব্যাগুন মত সারা ফান গরম পড়িব। সুবহানাল্লাহ। তো নবীরে মরা হলে কি দে? খোদার কসম, নবীরে যদি মরা হয় সাথে সাথে ঈমান ক্যান্সেল। এখানে বড় করে সুবহানাল্লাহ হন। তো ওয়াজ ইন করলে আর কি জন্য হতে বড় রাজের খেলা। আর আর ইমান হুন্দি সূর্যর কোরআন হতে সূর্যর খবর আছে না? আর মা বোন অকল বাব্বাই অকল ইউনিভার্সিটিত ফরি, কলেজত ফরি, বিশ্ববিদ্যালয়ত ফরি, মগজ দোলা করি ফেলাত দে, তো কোরআন না ও কোরআনের দলিল পাইবে এখন সিধে গিয়ে, ঠিক না? কিন্তু তিনবার দুইয়া মুলিয়ল এটা ফন্না তো ন পড়ে। সুবহানাল্লাহ না হইবেন? আন নবীর ইতিহাস রুগুনাথ দে সংসায় মদার জন্য শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির কিতাব প্রকলন বাংলা তর্জমা করে কিনে ফেলেবেন। জিবরিলে প্রত্যেক দিন কোটি কোটি রূহ কবজ করে এখন, ঠিক না বেটি? যেদিনে আন নবীর নুরানি রূহ মুবারক কবজ করে 63 বছর ফুর্তি অনুষ্ঠান, আল্লাহ হতে জিবরিল আজিয়ে তুর রূহ কবজ করিবে দে এক কান।
বাস ইয়ান বুঝলি ব্যাকিন। জিবরিল আজরাইল হতে ও আল্লাহ আর হাম তো রু কবজ করুন। আজরাইল আজরাইল কেন লাইবেন? আজরাইলের হাম কি? রু কবজ করুন। সুবহানাল্লাহ না ও শেয়ারিং খুলি দন না, ইনকুলি দিলে ওয়াশ শেষ করে দিয়ে মাই ইনকুলি দন আর সত্য সব। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা নাজানিনে হযরত হক সদর বদর কায়নাত নূরে চশমে আম্বিয়া চশম চেরাগে মাতুই। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ হাবিব খালিক তাতুই বরগুজিদা যুল জালাল পাক বেহম তাতুই। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আজরাইল একটি মাত্র রূহ কবজ করবে, অন্য কোন রূহ কবজ করা যাবে না। 63 বছর পূর্তি, সূর্য ডুবতে গেলেই, মনোযোগ, সূর্য ডুবতে গেলেই আমার নবীর 63 বছর পূর্তি হবে। একটা রূহ তুমি কবজ করবা। আজরাইল থরথর থরথর করে কাঁপতে লাগলেন। একটা একটা মিনিটের মধ্যে অসংখ্য রূহ কবজ করতে হয়। আজকে একটা রূহ, যেমন কথা তেমন কাজ। মুনিবের হুকুম যখন হয়ে গেল, মুস্তফার দরবারে গেলেন, চেঁচামেচি আরম্ভ করল গেটের সামনে দাঁড়িয়ে। লম্বা আবার বেঠেও না, দস্তুরের চাইতে বেশি, এমন সুরত নিয়ে যাবে।
এই আজরাইল এমনে আমাদের কাছে আসে, আমার মা বাবা 14 খানদান নিতে আসে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে। সুবহানাল্লাহ বলেন না। এই আজরাইল দেখিয়ে রেডি চোখ উল্টে ফেলে দেয়, ঠিক না বেঠিক? হানল্লতি বাই যাই, নাহর আগা বাই যাই, চোখ উল্টে ফেলাই, কি দিয়ে এলাম, কি দিয়ে এলাম। আল্লাহ বলতে লাগলেন, জিবরিল, আজরাইল এমন সুরত নিয়ে যাবে যে সুরত দেখলে আমার প্রিয় রসুল খুশি হয়ে যায়। এখন ঢুকতে পারবা না। আলে বাইতে মুস্তাফা, জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর ঘর বেইজাজত जिनके घर में जिब्राइल आते नहीं। বলবেন না সুবহানাল্লাহ। बेइजाजत जिनके घर में जिब्राइल आते नहीं, अरे कदर वाले जानते हैं कदर शान আহলে বাইত। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, জিব্রাইল দাঁড়িয়ে রইলেন, আজরাইল প্রশিক্ষণ নিলেন। আল্লাহ বলতে লাগলেন, আজরাইল এমন সুরত নিয়ে যাবে যে সুরত দেখলে আমার নবী খুশি হয়ে যায়। আমার প্রিয় রসুলের কাছে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বুখার মানা জ্বর, সুবহানাল্লাহ বলেন, এমন জ্বর আক্রান্ত, ফাতেমা মৌলালির ঘর ছেড়ে দাও, আমার নবীর চোখের পানি বন্ধ হয় না, না জানি আজকে কি কোরবানি হবে। দৌড় দিয়ে বোরকা পরিধান করে মোস্তফার কদমে যখন চলে আসলেন, আমার নবী অনেক কথা কেটে রাখলাম, ফাতেমা দরজার সিটকানি দিয়ে দেখো, এরকম এই চেঁচামেচি করতে লাগলো, কে কে মেহমান আসলো। ইয়া রাসূলুল্লাহ, এমন একজন মানুষ, বেশি লম্বাও না আবার বেটেও না, কিন্তু মক্কা মদিনার জমিনে এরকম মানুষ আর কখনো দেখি নাই। সীতাপাটা পাঞ্জাবি পায়জামা পরা, কিন্তু এমন মানুষ আমার চোখে কোনোদিন পড়ে নাই। আমার নবী বললেন, ও মা ফাতেমা, দরজাটা খুলে দাও, এর নাম হলো হাদিমুল লাযাত। জোরে না সুবহানাল্লাহ। এর নাম আজরাইল, আমার থেকে তোমাকে আলোক করে নেবে, সন্তান থেকে বাবা আলোক করবে, স্ত্রী থেকে স্বামী আলোক করবে, ওর নাম আজরাইল। হু করে কান্না দিয়ে উঠলেন। আমার নবী পর বললেন, ফাতিমা, আমি তোমার জন্য অপেক্ষা করতেছিলাম, পৃথিবীর জগতে আজরাইল কেউ দেখে নাই, মইয়ত ব্যতিরেক। আমি তোমার বাবা রহমতুল্লিল আলামিন নবী তোমাকে আজরাইল পরিচয় করাইয়ে দিলাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদেরী।
এবার বন্ধুরা বাবারা, কোথায় ছিলাম আমি? রু মুবারক, সুবহানাল্লাহ বলবেন না? একটি মাত্র রু। হযরতে আজরাইল ঢুকলেন, নবীর সাথে কথোপকথন শুরু হলো। অনেকক্ষণ মোকালেমার পর আমার নবী এলান দিলেন, ফাতেমা তুমি এখন আর দেখতে চেও না, পাশে দাঁড়িয়ে থাকো, আমার যাত্রার সময় এখন হয়ে গেল। অনেক কথোপকথন হলো, রু দেওয়া যাবে না, কিন্তু আমার নবী হু করে কান্না দেখ, আবার আওয়াজ শুনে, ফাতেমা শুনে না, আমার মা, আমার নবী শুনতে লাগলেন। জোরে বলুন না সুবহান। কিছুক্ষণ আবদারের কথা বলেন, মানবো না মানবো না, ইয়া রাসূলুল্লাহ আপনি মেনে নিন, আখিরি নবীর কথা ছিল আজরাইল রূহ কবজ করতে দেব না যতক্ষণ আমার বন্ধু জিবরিল আসবে না। আচ্ছা আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এ মামলা খেয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ আমি একটি রূহ মাত্র, আমি তো হতাশ হয়ে গেলাম। বলে যে জিবরিল তোমার বাহাদুরি থাকলে আমার রূহ নাও। আজরাইল এলান করলেন, খোদার কসম নবীর নূরানি চেহারার দিকে চাইতে পারি না, রূহ নেব তো দূরের কথা, বুইস্তু বির রুবে, আমার আল্লাহ আমার মাহবুবের চেহারায় আতহারের মধ্যে এমন একটা রোব, এমন একটা দবদবা দিলেন, আজরাইল পর্যন্ত চোখে চোখ রেখে কথা বলতে পারে না। এত বড় প্রিয় রসুল, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহান। এই কারণে হযরতে আজরাইল থিরথির করে কাঁপতে লাগলেন। কতক্ষণ লাগবে ইয়া রাসূলুল্লাহ? যতক্ষণ আমার বন্ধু জিবরিল আসবে না। আল্লাহ বলতে লাগলেন, জিবরিল দৌড় দিয়ে যাও আমার মুস্তাফার নূরানি কদমে। ইয়া আল্লাহ মামলা কি? বলে যে আমার নবী তো আজরাইলকে ফাঁসাইয়ে ফেলেছে, রূহ কবজ করা বন্ধ হয়ে গেল, আজকে একটি মাত্র রূহ কবজ হবে আমার নূরানি রসুলের, কারণ ওই রূহর সাথে কোন রূহর তুলনা নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে তো জিবরাইল আমার মুস্তাফা আজরাইলকে ফাঁসাই ফেলল, তুমি আমার আজরাইলকে সরায় নাও। এখন জিবরিল বলতে লাগলেন, ইয়া বারিরা, আমাকেও যদি ফাঁসাই ফেলে। আজরাইলের পাওয়ার তো অনেক বেশি, দৈত্য না, দানব না, হাতি না, বাঘ না, অজগর না, ধরার সাথে মেরে ফেলে। আমি তো বলতে তুমি যাও না, আমার নবী রূহ চাইবে না, তোমাকেও আটকাবে না। আমার রসুল তো কারো পাগল না রে জিব্রাইল, আমার নবী তো উম্মতের পাগল।
নবী কার পাগল? আর একটু জোরে বলো, নবী কার পাগল? নবী উম্মতের পাগল। আমরা বিবির পাগল, আমরা সন্তানের পাগল, আমরা মায়ের পাগল, বাবের পাগল। আমার প্রিয় রাসূল একমাত্র উম্মতের পাগল। উম্মত যদি খুশি হয় আমার নবী খুশি হয়ে যায়। উম্মত খুশি হলে আমার নবী একদম বাবা মারহাবা দে, অ্যাওয়ার্ড দিয়ে দেন। উম্মতের মায়ায় নবী কাঁদেন যার যার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও। একটু জোরে পড়বেন না বা? উম্মতের মায়ায় নবী কাঁদেন যার যার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও। মা আমেনার কোলে যখন এলেন নবীজি, মা আমেনার কোলে যখন এলেন নবীজি, সিজদাই পড়ে কান্দেন উম্মতি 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 উম্মতি। বলেন আল্লাহ রব্বানা মেহবুব আমার শুনো না, বলেন আল্লাহ রব্বানা মেহবুব আমার শুনো না, গুনেগার উম্মতের জামিন পাক সরোয়ার, মাফ করে দাও উম্মত গুনহগার, মাফ করে দাও। উম্মতের লাগি নবী দয়ার সাগর, উম্মতের লাগি নবী দয়ার সাগর, পার করিবেন যিনি রোজে মাশর, রোজে মাশর। সকল নবী কান্দিবে, সকল নবী কান্দিবে, নফসি নফসি করিবে, শাফাআতের মালিক নবী করবেন মুদের পার, মাফ করে দাও, মাফ করে দাও হে আল্লাহ। উম্মতের মায়ায় নবী কান্দেন যার যার, মাফ করে দাও। যে নবীজির কারণে সৃজিল দু জাহান, সেই নবীকে ভালোবেসে নীল লামকান, নীল লামকান। ফুল সিরাত দেখিয়া দিলেন নবী কান্দিয়া, ফুল সিরাত দেখিয়া দিলেন নবী কান্দিয়া, ওহে আল্লাহ উম্মত আমার কেমনে হবে পার, মাফ করে দাও।
মাফ করে দাও হে আল্লাহ। জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার নবী আজকে হায়াত চাইবে না, রাজত্ব চাইবে না, পৃথিবীর জগৎ খুঁজবে না। ইয়া আল্লাহ, তাহলে কি? আমি আল্লাহ ভালো করে জানি আমার নবী তো উম্মতের পাগল। দৌড় দিয়ে আসলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি কেন বলছি বুঝা মনে আছে আপনাদের? সালাম দিলেন, ওয়ালাইকুম আসসালাম। হেই জিব্রাইল, মামলা কি, দেরি করলে কেন? ইয়া রাসূলুল্লাহ একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, মুনিব আমাকে পাঠাইছেন যে আপনি অনুমতিটা দিয়ে দিন না। আর নবী দৌড় জিবরিলে, তোর তো কি হায়া শরম নাই? সুবহানাল্লাহ। আয় মুস্তফার বন্ধু হই, আয় রসুল যে উম্মতল্লাই ফল, তুই এর নজানো হাড়াগত কেলে নবনসির কামাতে সূর্য না। জিবরিল যখন আজরাইল যখন হাই দেন আজিয়ে ইয়া তুই ফাঁসি মাল্লার। সুবহানাল্লাহ। আর জিবরিল এলানদের, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দিন। জিবরিল ওয়াদা দাও, কোটি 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 উম্মত রইব। 1450 বছর পরে রাউজান থানার সিকদার জমিনের মধ্যে আর মোহাম্মদ ইউসুফ দুলালের বাড়ির বৃষ্টি আইব, বৌসারি ফোয়াসারি ফিচিলময় ফত অতিক্রম করি আর ইউসুফ দুলালের পরিবারের আঙ্গিনা যাইব। আর উম্মতল ডায়াবেটিস রুগী হইব, ব্লাড প্রেশার রুগী হইব, দাড়ি ফন হইব, সুলফাই যাইব, দাঁত ফরি যাইব, সবুজ জুতি হমিব। আসান রেজাই গরতুন ধাক্কা মারি মারি মেই ফোয়ার তুলে দিব ফাটে বেল্লাই। এই জিব্রাইল, আর উম্মত যেতে আমল দি ফারেবের কোনো সুযোগ নাই, আর উম্মতরে ক্যাঙ্গরি ফার করাইউম। আই রহমতুল্লিল আলামিন নবী ননা কোটি কোটি আর উম্মত হইব, নিজের বউ ফালি বেল্লাই ফোয়া ফালি বেল্লাই অনিদ্রা কেনে তাইবু, তাহাজ্জুদের নামাজ কেনে পড়িব, হায়াতর বাজেট হম, ডায়াবেটিস রোগী দুর্বল হইব। আর উম্মতরে ফার করাই বেল্লাই রহমতুল্লিল আলামিন নবী আজরাইল ভয় লাগিয়ে দি রূহ কবজ করতাম নইদুম, আর উম্মতের কাফালতের দায়িত্ব হন লইব। হ বুঝতেছি না মাহফিল গুরু আর ইউসুফ দুলালের বাড়ি মরহুমুর ইতর ফরতুন গুজি অনার আকিকে উপলক্ষে কে কেতে ফেডার বুগো লাগি কিন্তু বিরিয়ানি খুশবু আইয়ের বারা শেষ হই বাংলার। আল্লাহ কবুল করো হন না, এখানে বড় করে হন না। বিগত 10 বছরও তো এত সম্মান নাই ওয়াজ নগরী হইতো, আজ এই গরিব একমাত্র আর হক কমিটির ভাই হলো শুধু মন্নান বাজে বুঝাই ইবি কি হতো আরো বাড়িতে দিয়ে এত হক মানুষ আর ইসু মত ফসাল না কেন তারা সমন্বয়ক আমিন হন না।
আয় তো মনে করছি আজ লোকে লোকার নেব মানুষের জায়গা দেখতো না, এটা আমরা শিখদের মধ্যে বহুত মাহফিল আসি দি আর বিরুদ্ধ কবার নোয়ার সুবহানাল্লাহ,
আচ্ছা দেখাই
ঠিক না? তা আজ ইতরটা লিখিল এই ঘটনা নিশ্চয় বুঝা দে, ইতর দিনের মধ্যে ফ্যাট ভরে হাবাই তো এটা দুর্বা।
দেখাই মুখে দিরি দেখাই দেখাই মানুষ দেখাই।
আল্লাহর বুঝিবার তৌফিক দক, আমিন হন না। এই লই শীত একবারে আর নউটুন ইন খেয়াল করুন, অনলাই ওয়াজ গরম করে দিয়া, আমিন হন না। ইয়া আজরাইলের দর্জি না নদরে জিবরিল আসিনা নয় হন ফকটত্তর হইবিল হইবেন না। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কিতাবের নাম মাদারিজুন নবুয়ত, সাপ্টার দি শাহাদাতুর রসুল, সুবহানাল্লাহ হন না। উর্দু আরবি ফরিন না পাইল বেঙ্গলি তর্জমা করছে এখন আনিয়ারা সাই নেবেন। আন্দর কিল্ল যুগেলি ওনারা পাশে যদি ইসলামী হন লাইব্রেরি থাকে, লাইব্রেরি তুলে নেবেন, সুবহানাল্লাহ। এটা ভিতর পাবেন দে এই ঘটনা ইয়েন আন নবীর নুরানি রুহ মুবারক, সুবহানাল্লাহ। ইয়েন হইবেল্লা বলি আজ দ্বিতীয় দামি গান হয়ে ওয়াজ শেষ করে দিই মাই, আবার টেয়ার বান্ডেল দিয়ে দর দিবেন, একটা ঈদ শুরু করছুম। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ।
আপকি ফুরকত নে মারা ইয়া নবী, দিল হুয়া গম চে দুপারা ইয়া নবী, সালাতুনিয়া।